আপনি যদি আপনার গোল্ড কিনেন অ্যাকাউন্টের পিন ভুলে গিয়ে থাকেন, লগ ইন স্ক্রিনে পিন ভুলে গিয়েছেন বাটনটিতে ট্যাপ করুন। স্ক্রিনে প্রদর্শিত পপ আপ উইন্ডো থেকে কল করুন বাটনে ট্যাপ করুন। দ্রুততর আপনার সাথে একজন gold kinen customer care অফিসারের যোগাযোগ সম্পন্ন হবে। আপনার পরিচয় যাচাই এবং শনাক্তকরণের জন্য আমাদের কাস্টমার কেয়ার অফিসার আপনাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করবে। আপনার পরিচয় নিশ্চিতকরণের পরে আপনার গোল্ড কিনেনে রেজিস্টারকৃত মোবাইল নম্বরে একটি ওয়ান টাইম লিঙ্ক পাঠানো হবে। আপনার মোবাইলে মেসেজ ইনবক্সে আসা লিঙ্কটিতে ট্যাপ করে পৌঁছে যান একটি অস্থায়ী নতুন পিন সেটআপ পেজে। সেখানে আপনার নতুন 6 ডিজিট পিন নির্ধারণ করুন এবং প্রবেশ করুন। আপনি এখন পুনরায় আপনার গোল্ড কিনেন অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। Gold Kinen, easy, safe, trusted.